11 বছর ধরে থাকতেছি।
11 বছর। 11 বছর যাবত একই বাড়িতে আছেন।
হ্যাঁ, একই বাড়িতে।
আচ্ছা, এই রুমটা হচ্ছে আপনার 11 ফিট বাই 12 ফিটের রুম, 11 ফিট 12 ফিটের রুম। এটা হচ্ছে তাদের রান্না বান্নার জায়গা, কিচেন রুম বলতে পারেন। নিচের ফ্লোর টাইলস করা আছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা বাড়ি দেখাবো, যেই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 3.75 কাঠা, আর 3.75 কাঠা সমান সমান গাজীপুরের হিসাবে 6 শতাংশ জমি। তো 6 শতাংশ জমি সহ একটা বাড়ি বিক্রয় হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে। তো আমি আপনাদেরকে বাড়ির যে লোকেশনটা পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিটের পাকা একটা রাস্তা। এই রাস্তার ঠিক একেবারে নিকটেই বাড়ির অবস্থানটা। আমি যদি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে বাড়িটা। ওই যে বাড়িটা দেখান, যে এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটাই বিক্রি হবে। এটা বাড়ির পার্শ্ববর্তী রাস্তা, এখানে সিটি কর্পোরেশনের ড্রেন কমপ্লিট এবং রাস্তাটাও কমপ্লিট, যার কারণে এই যে এলাকাটা, এই এলাকায় বর্তমানে জমির চাহিদা বা বাড়ির চাহিদা প্রচুর। তো এই সমস্ত জায়গায় বাড়ি পাওয়াটা ভাগ্যের বিষয় বলতে পারেন। এখন বেচা কেনাটা খুব কম হচ্ছে। তারপরেও আমরা সন্ধান করে একটা সুন্দর একটা বাড়ি বের করেছি, যেই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে, একদম বাড়িটা বিক্রি হবে। বাড়ির মূল্যটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। যারা বাড়ি কিনতে চান এবং বাজেট কম, দয়া করে সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকবেন, যাতে বাড়ির সকল খুঁটিনাটি বিষয় আপনি জানতে পারেন এবং বুঝতে পারেন, জেনে বুঝে যাতে বাড়িটা আপনার ক্রয় করতে সিদ্ধান্ত নিতে পারেন। তো এখানে আর কথা না বলে আমরা বাড়ি দেখতে চলে যাচ্ছি, আসুন আমাদের সাথে। তো ভিউয়ার্স, বড় রাস্তা থেকে নেমে আমাদেরকে এই যে রাস্তাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা 10 ফিটের রাস্তা। এই রাস্তাটা কিছুদিন আগেও একেবারে নিচু একটা রাস্তা ছিল, কিন্তু বর্তমানে রাস্তাটা উঁচু করা হয়েছে। ভবিষ্যতে এটা একটা 12 ফিটের রাস্তায় পরিণত হবে। 12 ফিটের একটা রাস্তা আপনারা পাবেন। তো এই রাস্তা দিয়ে আমাদেরকে আনুমানিক 100 গজের মতো সামনে যেতে হবে। সামনে গেলেই আমরা বাড়িটা পেয়ে যাব। আসুন। তো ভিউয়ার্স, আমি মূলত এই মুহূর্তে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটাই বিক্রি হচ্ছে। তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 12 ফিটের রাস্তা। এদিক দিয়ে সামনে এই রাস্তাটা একবারে সোজা বের হয়ে যাবে। সামনে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির জন্য এই রাস্তাটা এদিক দিয়ে বরাদ্দ দেওয়া হয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সামনে গণবসতি আছে, আবাসিক কিছু ভবন রয়েছে। এই ভবনের জন্য এই পাশ দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে। এটা বলতে পারেন 10 ফিটের রাস্তা। কিছুদিন আগেও এই রাস্তাটা একেবারে নিচু রাস্তা ছিল। তো এই রাস্তাতে কিছুটা কাজ করা হয়েছে, যার জন্য বর্তমানে 3 থেকে 4 ফিটের মতো উঁচু হয়েছে। তো এই অবস্থাতেই আপনারা এই বাড়িটা পাচ্ছেন।
বাজেটটাও একেবারে কম। তো আমি বাড়ির চতুর্পাশটা আগে আপনাদেরকে দেখাই, আসেন। এটা হচ্ছে বাড়ির ফার্স্ট সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি বাড়ির দৈর্ঘ্যটা আমরা হিসাব করি তা আনুমানিক 60 ফিটের মতো, এদিক দিয়ে 60 ফিটের মতো হবে। এই পর্যন্ত বাড়ির সীমানা। এই যে আপনারা ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির সীমানা। রাস্তার জন্য এখান দিয়ে কিছুটা জায়গা ছাড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখান দিয়ে 12 ফিটের একটা রাস্তা হবে, এদিক দিয়ে ছাড়া হয়েছে। এই রাস্তাটা যে এদিক দিয়ে বের হয়ে ওই যে ফ্যাক্টরিটা, আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে ওই যে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, ওই ফ্যাক্টরির জন্য এখান দিয়ে রাস্তা বের হবে। আর এখানে আরো কিছু প্লট আছে, অনেকেই এই প্লটগুলো কিনে রেখেছেন, তো তাদের যাতায়াতের জন্য তো এদিক দিয়ে রাস্তা থাকতে হবে, যার জন্য এই রাস্তাটা বরাদ্দ করা হয়েছে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির পশ্চিম সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির সীমানাটা সম্পূর্ণ ওয়াল করা, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ালটা মোটামুটি 5 ফিট 5 ফিট করে চতুর্পাশ কিন্তু বাউন্ডারি করা রয়েছে। হ্যাঁ, যার জন্য এই বাড়িটা যদি আপনারা কেনেন, এই জমি সহ আপনার সীমানা নির্ধারণে কোনো সমস্যায় পড়তে হবে না, আমিনও লাগবে না। তারপরেও বাড়ি কিনলে আপনি আমিন দিয়ে মেপে নেবেন কাগজের সাথে জমির মিল আছে কিনা, সেটা তো অবশ্যই আপনার জানতে হবে। এটা হচ্ছে বাড়ির পশ্চিম সাইড। আর এখানে যে খালি প্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেচাকেনা হয়ে গেছে। ওই যে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই প্লটটা কিছুদিন আগে বিক্রি হয়েছে। তো এখানে এই যে এই বাড়ির রাস্তা হচ্ছে এটা, এখান দিয়ে সামনে দিয়ে আরেকটা রাস্তা যাবে ফ্যাক্টরির জন্য। তো এইগুলো দেখানোর মূল কারণ হচ্ছে বা এখানে যে এলাকার যে পরিবেশ, এই পরিবেশটা আপনাদেরকে বোঝানোর জন্য, আর বাড়ির যে পজিশনটা বোঝানোর জন্য। বাড়ির পজিশনটা একদম 20 ফিটের যে পাকা রাস্তা, পাকা রাস্তার একদম ধারে কাছে বলতে পারেন, মাত্র 100 গজের মতো দূরত্বে বাড়ির অবস্থান। আর পজিশনটা মেজর পজিশন, যেহেতু এখান দিয়ে দুইটা রাস্তা আছে, একটা 12 ফিটের রাস্তা এদিক দিয়ে পশ্চিমে চলে গেছে, আবার বাড়ির সামনে দিয়ে এখান দিয়ে আবার 10 ফিটের রাস্তা আছে। তো বাড়িটা রং করা, ভিতরে সুন্দর ডেকোরেশন করা, আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করব। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িতে ঢোকার গেট, অর্থাৎ বাড়ির প্রবেশদ্বার। আর এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে ওইটা খালি ছিল, তো বর্তমানে এটা 6তলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট নির্মাণাধীন একটা ভবন। তো এই ভবনটা এখানে শীঘ্রই এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ধরনের এখানে যে খালি প্লটগুলো আছে এগুলো বেচা কেনা হয়ে গেছে। তো আমাদের এলাকায়, আমরা যেই এলাকায় আছি আপনারা জানেন, গাজীপুর বোর্ডবাজার এরিয়ার মধ্যে এটা হচ্ছে খাইলকুর মৌজা। খাইলকুর মৌজায় প্রচুর চাহিদা, জমির প্রচুর চাহিদা। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ঢাকায় এখন জমি পাচ্ছেন না, যদি পেয়ে থাকেন সেখানে কিন্তু জমির যে ভ্যালু, যে মূল্য আকাশচুম্বী, এটা কল্পনার বাইরে, অনেকের সাধ্যে কুলাবে না। যার জন্য যাদের একটা স্বপ্নের বাড়ির প্রয়োজন, গাজীপুরের ভিতরে আমাদের যে বোর্ডবাজার এরিয়া, এই এরিয়াতেই এখনো অন্য অন্য এলাকার তুলনায় একটু কমে পাওয়া যাচ্ছে, যার জন্য এখানে প্রচুর চাহিদা আছে। তো আপনারা যারা বাড়ি কিনতে চান, আশেপাশের পরিবেশ দেখবেন, কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে আপনার যদি পছন্দ হয় তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করতেছি, আসুন। তো ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাড়ির চতুর্পাশ কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে যে চতুর্পাশ কিন্তু বাউন্ডারি করা। এখানে 3.75 কাঠা জমি আছে, 3.75 কাঠা জমি। এর ভিতরে একটা সাইডে বারান্দা সহকারে একটা ঘর কমপ্লিট করা হয়েছে। এখানে দুইটা বেডরুম আছে, কিচেন রুম আছে, অর্থাৎ থাকার মতো একটা পরিবেশ আছে, পরিস্থিতি আছে। বাড়ির মালিক কিন্তু এখানে থাকে না, এখানে যিনি থাকে উনি ভাড়া থাকে। এই বাড়িতে দীর্ঘ 12 বছর যাবত উনি আছেন, 12 বছর, পাক্কা 12 বছর এখানে আছেন, কারণ নিজের বাড়ির মতো উনি থাকতেছেন। তো একটা আপনি যদি বাড়ি কিনেন বা বাড়ি কিনে যদি ভাড়া দিতে চান, তো ভাড়ার চাহিদা আছে কিনা এলাকায় সেটা আপনার বুঝতে হবে। তো এই এলাকায় ভাড়ার প্রচুর চাহিদা আছে, কারণ আশেপাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান অ্যাভেলেবেল আছে, যার জন্য এই এলাকার উন্নয়ন, এলাকাটা জনবহুল একটা এলাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, এই যে রুমগুলো আপনারা দেখেন, রুমের ভিতরেও আমি ঢুকবো। তো একটু সামনে আসেন আপনি, এখান দিয়ে যে খালি জায়গাটা আছে এই খালি জায়গাটা দেখেন, 3.75 কাঠা জায়গা মানে হচ্ছে 6 শতাংশ জায়গা, প্রচুর জায়গা কিন্তু। যে এখানে অনেক খালি জায়গা রয়েছে, সামনের ওই দিক দিয়ে দেখান, ওই পাশে দেখান, ওই দিক দিয়ে দেখান বাউন্ডারির ভিতরে। তো এখানে ছোটখাটো একটা বাগান করা রয়েছে, কিছু গাছপালা লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলে একবারে পরিপাটি বলতে পারেন বাড়ির পরিবেশ। আর এই এখানে হাঁটা চলার জন্য, ঘরের সামনে দিয়ে হাঁটা চলার জন্য এখান থেকে কিন্তু একেবারে পাকা করা হয়েছে, যাতে বৃষ্টি বাদলে এখানে কাদা না হয়, এই জন্য এখানে পাকা করা রয়েছে। তো আমরা এখন ঘরের ভিতরে ঢুকবো, আপনারা আসুন। তো ভিউয়ার্স, আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে তাদের রান্না বান্নার জায়গা, কিচেন রুম বলতে পারেন। নিচের ফ্লোর টাইলস করা আছে এবং বেসিং বা আনুষঙ্গিক যে তাকগুলো এগুলো দেখতেছেন সম্পূর্ণ টাইলস করা আছে। আর যেহেতু উপরে সাবমার্সিবল বসানো আছে, পানি সুন্দর পানির ব্যবস্থাও কিন্তু করা আছে। তো এখানে আরেকটা কথা বলি, তো বাড়িটা যেহেতু নতুন, এখানে কিন্তু গ্যাস সংযোগ নাই, সিলিন্ডারের মাধ্যমে রান্না বান্না করতে হয়, এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা। আর ওই পাশে এটা বারান্দাটা মোটামুটি খালি রাখা হয়েছে যে দুইটা রুমে যাতে সহজে যাতায়াত করা যায়। এই পাশে কিছু খালি বারান্দার ভিতরে কিছু খালি জায়গা রয়েছে, তো এখানে যারা থাকতেছেন তাদের কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র এখানে রেখে দিয়েছেন। এই হচ্ছে বিষয়। আমরা একটা রুমের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে বাড়ির রুম, আপনারা দেখতে পাচ্ছেন বেডরুম। এই রুমটা হচ্ছে আপনার 11 ফিট বাই 12 ফিটের রুম, 11 ফিট 12 ফিটের রুম। রুমটা কিন্তু প্রশস্ত, একটা খাট ফালানোর পরেও রুমের ভিতরে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, যে জায়গাটুকুর মধ্যে তারা কিন্তু এখানে আবার ডাইনিং বসাইছে। যারা থাকতেছেন তারা এখানে ডাইনিং বসাইছে। আবার এই যে দরজাগুলো আপনারা দেখেন, স্টিলের দরজা, গুনে ধরবে না, মরিচা পড়বে না, যার জন্য এইভাবে এটা তৈরি করা হয়েছে, অনেকদিন লাস্টিং করবে। আবার এই পাশে আছে পার্টিশন দরজা, ওই পাশে যাওয়ার জন্য। এই যে এই পাশে আরেকটা দরজা কিন্তু আছে, অর্থাৎ এক রুমের ভিতর দিয়ে আরেক রুমে আপনি প্রবেশ করতে পারবেন সহজে। তো এই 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 রুমটা তো অন্ধকার না, এটা তো ওয়াশরুম, সরি লাইট কো। তো আমি ভুল বলছিলাম যে এটা হচ্ছে ওয়াশরুম। তো রুমে বেডরুমের সাথে সুন্দর একটা টাইলস করা, ডিজাইন করা কিন্তু ওয়াশরুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। তো এটা নর্মাল ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গোসলের ব্যবস্থা আছে, সুন্দর ঝর্ণা সিস্টেমও কিন্তু করা আছে। তো পরিপাটি বলতে পারেন, সুন্দর পরিপাটি অবস্থায় আছে, যার জন্য যিনি এই বাসায় থাকতেছেন, দীর্ঘদিন যাবত থাকতেছেন। তো আপনার সাথে একটু কথা বলা যাবে বাড়ির বিষয়ে?
বলেন।
এটা নেন। তো আমি এই বাড়িতে যিনি থাকতেছেন ওনার সাথে একটু কথা বলবো। তো ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মীর আফরোজ।
জি, আপনি এই বাড়িতে কতদিন যাবত থাকেন?
এখানে আমি আজ 11 বছর ধরে থাকতেছি।
11 বছর। 11 বছর যাবত একই বাড়িতে আছেন।
হ্যাঁ, একই বাড়িতে।
আচ্ছা, তো এই বাড়িটা বিক্রি হবে আপনি তো জানেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই বাড়িতে কোনো ঝামেলা, জোট ঝামেলা কোনো কিছু আছে কিনা?
না না না, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম নিজের বাড়ি আমার।
একেবারে নিজের বাড়ির মতো থাকতেছেন, নিজের বাড়ির মতো থাকতেছেন।
হ্যাঁ, আমি নিজের বাড়ি, নিজের এই গাছপালা লাগাইছি নিজের বাড়ির মতনই, নিজে আবার একটু ভালো লাগে আর কি আমার, এই ভালো লাগে বিদায় আমি এই আম গাছ, ফুল গাছ, এই সবজি গাছ, কলা গাছ, এই বাহিরেও আমার ওই এই প্লটেরই আমার যেটুক সময়ের সীমানা আমি অতটুকুই ব্যবহার করতেছি, এটা আমার বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একবারে আপনি নিজের বাড়ির মতোই ব্যবহার করছেন।
হ্যাঁ, এটা আমি নিজের বাড়ি।
আচ্ছা, এখন বাড়িটা যদি বেচা কেনা হয়, অন্য কেউ যদি কিনে, তো আপনি, সে যদি বলে যে আপনি এই বাড়িতে থাকেন, আপনি কি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, থাকবো থাকবো থাকবো।
থাকবেন। আর যদি বলে যে না আপনি থাকতে পারবেন না, চলে যাবেন।
হ্যাঁ, চলে যাব আমি আর এক বাড়িতে চলে যাব।
এই হচ্ছে বিষয়। তো এই বাড়িটা আপনি নিজের বাড়ি মনে করতেছেন এবং ওই হিসেবে থাকতেছেন। বাড়ি বেচা কেনা হইলেও সে যদি চায় আপনি এখানে রাখবেন, থাকবেন, তাহলে সে আপনাকে রাখতে পারবে, আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে রাখতে যদি তারা যায়। হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
দুইটা রুমের ভাড়া কত দিচ্ছেন আপনি?
আমি ৬,০০০ টাকা ভাড়া দিচ্ছি।
৬,০০০ টাকা ভাড়া দিচ্ছেন। তো
হ্যাঁ, অল বাড়িটাই আমি ৬,০০০ টাকা ভাড়া দিচ্ছি।
অল বাড়িতে।
হ্যাঁ
তো বাড়িতে যে গাছপালাগুলো এগুলো আপনি লাগাইছেন?
হ্যাঁ, আমি এগুলি লাগাইছি, আমি খাই, আমি সবজি টবজি খাই, বাড়িওয়ালাদেরকে আসলে কলা টলা দিয়ে দেই, এই কাঁচকলা, এই এমনি বর্তমান কেলা, মানে সবজি।
তো বর্তমানে যিনি মালিক ওনার আচার আচরণ আপনার কাছে কেমন মনে হয়?
হ্যাঁ, না, ওনার আচরণ ভালো আমার সাথে, নইলে ভালো না হলে আমি তো আজ বিগত 11 বছর থাকতে পারতাম না। হ্যাঁ, আমি 11 বছর ধরে আমি থাকতে পারতাম না।
আচ্ছা, তো যাই হোক, এই যে বাড়ির মূল্যটা, বাড়ির যিনি মালিক উনি 60 লক্ষ টাকা দাবি করতেছে।
হুম।
এটা কি তুলনামূলক ভাবে আশেপাশের যে জমি বা আশেপাশের বাড়ির তুলনায় এই 3.75 কাঠা জমি সহ বাড়ির মূল্যটা কি ন্যায্য মূল্য কিনা, এটা একটু আপনি আমাকে বলে দেন।
হ্যাঁ, এটা ন্যায্য, এটা ন্যায্যই আছে 60।
ন্যায্য আছে,
হ্যাঁ, এখানে এখানে প্রফেশনাল যে ইটা, এই দাম, এটা সঠিক মানেই আছে।
সঠিক আছে। তো যাই হোক, এটা আপনি বলতেছেন সঠিক আছে, এটাই কিন্তু বাড়ির মালিকের লাস্ট মূল্য।
হুম হুম
তো এটা হচ্ছে ওনার একটা ফিক্সড রেট বলতে পারেন, ফিক্সড রেট।
হুম হুম
তো যারা 60 লক্ষ টাকায় এই বাড়িটা নিবে তারা কি তুলনামূলক ভাবে বর্তমান যে বাজার, এই বাজার অনুপাতে এই বাড়িটা কিনে তারা কি জিতবে?
হুম, জিতবে। এটা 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 তো যদি আমার কাছেই থাকতো তাহলে তো আমি ব্যবস্থা করে নিতাম, কিন্তু আমি তিনটা রাস্তা গেছে, এটা তিনটা।
বর্তমানে, হ্যাঁ, বর্তমানে যিনি মালিক, হ্যাঁ, তিনটা রাস্তা গেছে, আমি রাস্তাগুলো ভালো করে দেখাইছি।
হ্যাঁ, হুম,
বর্তমানে যিনি মালিক, এটাকে উনি ওনার কি ক্রয় করা সম্পত্তি না
ওনার ক্রয় করা সম্ভব।
ক্রয় করা?
হ্যাঁ
তো উনি এটা, তাহলে আপনি যেহেতু নিজে 11 বছর যাবত থাকতেছেন, হয়তো আরো আগেই উনি এটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পারফেক্ট, পারফেক্ট একদম, কোনো কোনো ই নেই, ভেজাল নেই, এই জায়গাটার কোনো ভেজাল নেই।
তো যাই হোক, কাগজপত্র 100% একুরেট, পারফেক্ট। আচ্ছা, তো দর্শক আপনাদেরকে ভাইয়ের সাথে কথা বলে দিলাম, আশা করি আপনাদের এই বিষয়টা জেনে একটু সহজ হবে। এই রুমটা আমি একটু দেখবো।
আচ্ছা, একটু এই রুমটার ভিতরে তো লোকজন আছে তো, হ্যাঁ, মহিলা মানুষ, বাচ্চা কাচ্চা আছে তো, বাচ্চা আছে, ওটা একই রকম, ওটা কমার।
লোক আছে, মহিলা মানুষ আছে, আপনি তো পাশে আরেকটা রুম আছে, এই যে এই পাশে যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেম কোয়ালিটির এই পাশে একটা রুম আছে। এটার মধ্যে কি ওয়াশরুম আছে?
হ্যাঁ, ওয়াশরুম আছে দুটোটা, ওটা কমন, ওটা কমন,
হ্যাঁ, দুইটা রুম করা আছে, প্রত্যেকটা রুমের মধ্যেই ওয়াশরুম আছে। যে এটার মধ্যে আপনারা দেখেছেন যে নর্মাল ওয়াশরুম, আর এটার ভিতরে আছে আপনার কমোড ওয়াশরুম।
দুইটা ওয়াশরুম দুই রুম।
তো দুইটা রুমই সুন্দর। আর বাড়ির যে উচ্চতাটা আমি দেখতেছি মোটামুটি 10 ফিটের মতো, নিচের ফ্লোর থেকে 10 ফিটের মতো উচ্চতা উনি রেখেছেন। তো এখানে রাস্তাঘাট ভালো, আশেপাশে মার্কেট আছে, মসজিদ আছে, স্কুল আছে, সবকিছু কিন্তু কাছাকাছি পাবেন।
আমার পাড়া প্রতিবেশী ভালো।
যাতায়াত ব্যবস্থা ভালো। আর মেইন রোড যেটা গাজীপুর মহাসড়ক, ঢাকা গাজীপুর মহাসড়ক যেটা, এখান থেকে এই পর্যন্ত যদি আপনি আসেন অটো ভাড়া লাগবে 10 টাকা, আসতে সময় লাগবে মাত্র 10 মিনিট, 10 মিনিটের মধ্যে এই পর্যন্ত আপনি আসতে পারবেন।
10 মিনিট।
এই ছিল, হ্যাঁ হ্যাঁ, এই ছিল মূল বিষয়।
বাড়িতে 10 টাকা, 10 টাকা, 20 টাকা আপ ডাউন করে।
এতক্ষণ যারা এই ভিডিওতে ছিলেন, যাদের বাজেট কম, এই বাড়িটা বিক্রি হবে মাত্র 60 লক্ষ টাকায়। যদি আপনার বাজেট এরকম থাকে এই বাড়িটা এসে দেখতে পারেন দ্রুত গতিতে, কারণ এটার মূল্যটা একেবারে কমই উনি চাচ্ছে বিক্রির স্বার্থে, উনি বিক্রি করবেন এই জন্য। ওই যে আশেপাশে দেখেন বহুতল ভবন আছে, অনেকগুলো বহুতল ভবন আছে। তো যেখানে লোক সমাগম আছে, আশেপাশে বহুতল ভবন থাকে, এই সমস্ত জায়গা মূলত আমরা যারা সাধারণ দেশের নাগরিক, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা পছন্দ করে থাকি। যার জন্য আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি এই বাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার, সরাসরি এই নাম্বারেতে ফোন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।